কত বড় পাঙ্গা। ওই দেখো এটার কাম কি, সিগন্যাল দা রোগ মামা। আজান দিতেছে, সকাল সকাল বের হয়ে গেলাম মাছ কেনার উদ্দেশ্যে। লোকেশন কোন জায়গায়?
লোকেশন করে দিল লটা খোলা লটা খোলা মইনট বা মইনট।
নটাখোলা বা মৈনট। ও এত সকাল, আমার আগেও বাইরে গেছে অটো নিয়ে।
আর তো ওই ঢাকা যাবো না, দিয়ে এলো। ঢাকা তো ছয়টা বাজে নিয়ে যেত।
না আমি ভাবছি এর না মাছের টিপ নিব এখন যায়। মাইক্রো আলো তো আরো বেশি হওয়ার কথা। ধর। আমাদের মেন হাইওয়েতে উঠে গেলাম। লাইটে দিবে বেশি দূর দেখা যায় না রে।
খোলা খেলা
আমরা বান্দরা বাজারে ঢুকে যাম। এ বান্দরা বাজারে অলরেডি ঢুকে গেছি বান্দরা। এই এখন ব্রিজ আইব আমাদের সামনে, লাইট অত দূর যায় না। এই যে বান্দরা ব্রিজ, হায় হায়, এই দেখো পাহারা দাঁড়া আছে। ও ভাঙ্গেলা হন্দা ঢুকবি, ওই হুন্দা হেন্দাই ঢুক, হেন্দা একটা ইয়ের রাস্তা ঢুক।
সুন্দর রকম স্কুলের হুন্দে সামনে দে, স্কুলের সামনে দে
হ্যাঁ হ্যাঁ, স্কুলের সামনে দে, স্কুলের হুন্দা একটা রোড আছে না ভিতরে, ওই রোডে। ওই যে নতুন ব্রিজ হইতেছে, এখানে লাইটিং।
না, কিন্তু এরকম ওর যদি কিছু পাই।
হ্যাঁ কই যাইব।
হ্যাঁ, কই যাইব?
বর্তমানে পালামগঞ্জ আছি আমরা। যাম হইলে মৈনট ঘাটে, একদম ঘাটে থেকেই মাছ আনুম, একদম পদ্মার তরতাজা টসটসা মাছ। ওই যে উপরে ব্যানার দেওয়া আছে মৈনট ঘাট কোন দিকে, সোজা শ্রীনগর, আর এই পাশে মৈনট। মাইরা দেই মৈনট। রাস্তাগুলা জোস। দুইটা ইলাইট লাগার লাগবো আমার গাড়িতে এক্সট্রা, তাইলেই মনে করো একটা ফক ফকা। সামনে কি গাড়ি আইতেছে, এমন লাইটিং রে ভাই। ওই দেখো এটার কাম কি, সিগন্যাল দা ঢুক মামা।
সিগন্যাল নাই, কিছু না, ঢুকে
হ্যাঁ
আগে ঢাকা ঢুকে দিল না এবার।
হুন্ডালে লাগিয়ে তো। কার্তিকপুর বাজারে ঢুকে গেলাম। একটা অটো নাই এখানে, এখানে অটো আসবো একটু পরে।
এই যে আছে আছে একটা আছে, এই যে আইলো মৈনট ঘাট থেকে আসলাম, ওই যে এটা। ও এখানে তো ওই অটোতে ভরা রে, আমাদের আগে আসছে সিএনজি, ঢাকার যাত্রী মনে যায়। আল্লাহ জানে ফুফাতো ভাই খন্দা নামাইবা লাগছে, খালের মধ্যে নামাইনি আল্লাহ। ওই দেখে নামা খালে, এনে পুরো দি বাস পার্কিং। ঘাট কোনটা? মাছা হে কোন জায়গায়?
ওই নিচে
নিচে নিয়ে এত জায়গায় কে
জায়গা রাস্তায় সমান
রাস্তা। ফুফাতো ভাইয়ের কাম কি, খন্দা ঢোকাইলো, কাইত করে ফালাই দিস না আর যা করিস। ও সামনে একটা রিক্সায় ফেলাকছে, এ তার মধ্যে নামাইলি রে, আমার এত ভালোবাসার গাড়িটা রে। হ্যাঁ ধাক্কা যায় না দেওয়ার লাগে নাই মে আমার। আইসা পড়ছি মৈনট ঘাট, কুত্তা হার আগে আমরা আইছি।
মাছকে দিক দেবো তাই এ বলছি নি
এইখানেই সব মাছ আসে, সামনেই ওই যে পদ্মা নদী, ওই যে ওখানে বোট আছে, মাছের বোট আছে। তো এখানে আসবে সব মাছ, এখান থেকেই এদিক ওদিক মাছ সরবরাহ হয়। আমরা আসছি, মাছ আসার আগে আমরা আসছি, দেখি কি মাছ নেয়। এই যে ফুফাতো ভাই নায়ক, এই মামার দোকান থেকে চা নিলাম। এ সত্যি চাটা খুব অসাধারণ লাগতেছে। আর এখান থেকে পরোটা নিমু। তো মাছ আসা শুরু করে দিছে। কি মাছ এটা? এটা কি মাছ কয় এটা?
মরে গেছে মরে যে বাগার মাছ
হ্যাঁ এটা কি মাছ বলে? হ্যাঁ বাগার, ইলিশ।
তাহলে মাছ আসা শুরু করে দিতেছে, ভালোই জোশনা হয়ে গেছে। ওই যে ওইখানেও মাছ আসা শুরু করে দিছে। এনে গুলা গুড়া মাছগুলো তো গাঙ্গের নদীর গুড়া মাছ আছে, আর ওই মাছ আছে, আর ওইখানেও ওই মাছ ওরা এখানে ডাক হইব। এখানেও পালা মাছ আছে, এখানে পালা মাছ, নদীর মাছ সব পাওয়া যায় মৈনট ঘাট। আর ওইখানে আছে আছে খালা ঝাল সিঙ্গারা, খাইতে চাইলে চলে আইসেন মৈনট ঘাট। জাল উঠাইতেছে, ওই পাশে বল গেটাইতেছে, ওই ওইখানেও মনে হয় ইয়ে ওই যে ওইখানে মাছ নামছে, ওইখানে মেবি মাছ আসছে, একটা বোর্ড দেখা যাইতেছে। কত বড় পাঙ্গাস, কয় কেজি ওইটা?
কয় গেছে পনেরো দশের উপরে।
এখানে ইলিশের ডলাডলি, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, এই যে ডাক করতেছে। এখানে ইলিশ মাছের ই হইতেছে।
পনেরোশো তেরো টাকা, ষোলোশো তেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো আট টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো।
এই যে মাছ কিনে লইছি, এখানে পাঁচ হাজার দুইশো টাকার মাছ আছে, মানে দুই ডাকে কিনছি মাছ।